দি বিবিসিইউএল জেনারেল হাসপাতালের সার্বিক ব্যবস্থাপনায় এবং লায়ন ক্লাব অব চিটাগাং কর্ণফুলীর সহযোগিতায় রাউজানের কদলপুর সুধর্মানন্দ বিহার প্রাঙ্গণে 3 শতাধিক শিক্ষার্থীর মাঝে ফলজ, বনজ ও ঔষধি বৃক্ষের চারা বিতরণ এবং পাহাড়তলী চৌমুহনীস্থ দি বিসিসিইউএল জেনারেল হাসপাতালে সকাল 9টা হতে বিকাল 3টা পর্যন্ত বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা ও ডায়াবেটিস রোগ নির্ণয় করা হয়। গতকাল সোমবার এই উপলক্ষে হাসপাতালের সম্মেলন কক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন দি বিসিসিইউএল জেনারেল হাসপাতালের চেয়ারম্যান ভদন্ত শাসন রক্ষিত ভিক্ষু। এতে প্রধান অতিথি ছিলেন লায়ন্স জেলা ইন্টারন্যাশনাল 315B4 এর জেলা গভর্নর লায়ন মুসলেহ উদ্দিন আহমেদ অপু। হাসপাতালের ডিরেক্টর মার্কেটিং অ্যাপেক্সিয়ান মৃণাল কান্তি বড়ুয়ার পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন লায়ন ক্লাব অব চিটাগং কর্ণফুলীর সাবেক প্রেসিডেন্ট লায়ন মিরাজুর রহমান তুহিন, প্রেসিডেন্ট লায়ন মোহাম্মদ ইকবাল হোসেন সুমন, সেক্রেটারি লায়ন প্রকৌশলী তীর্থঙ্কর বড়ুয়া, ট্রেজারার লায়ন সমীরণ কান্তি বড়ুয়া, লায়ন দুলাল কান্তি বড়ুয়া, লায়ন হেলাল উদ্দিন, শিক্ষক আশুতোষ বড়ুয়া, লিও ক্লাব অব চিটাগাং কর্ণফুলীর প্রেসিডেন্ট লিও দীপ্ত দে, সদ্য প্রাক্তন প্রেসিডেন্ট এবং জোন ডিরেক্টর লিও মোহাম্মদ জাহেদ হোসেন তাজেক। এ সময় উপস্থিত ছিলেন বিসিসিইউএল এর ম্যানেজার জোসেফ ডিসিলভা, হাসপাতালের ম্যানেজার অ্যাডমিন মোহাম্মদ আমানুল্লাহ আমান, ম্যানেজার রাজীব বড়ুয়া, লায়ন চক্ষু হাসপাতাল চট্টগ্রামের জ্যেষ্ঠ সমন্বয়ক মোহাম্মদ জসিম উদ্দিন, লিও ক্লাব অব চিটাগাং কর্ণফুলীর জয়েন্ট ট্রেজারার লিও মোহাম্মদ মোজাম্মেল হোসেন, প্রোগ্রাম কোঅর্ডিনেটর লিও সচিন দে, জেনারেল মেম্বার লিও ইমরুল কায়েস ইমন, লিও অন্তু শর্মা সহ আরও অনেক লায়নবৃন্দ। লায়ন ক্লাব অব চিটাগাং কর্ণফুলীর সহযোগিতায় এই চিকিৎসা ক্যাম্পে রাউজান রাঙ্গুনিয়ায় 2 শতাধিক রোগীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা, 22 জনকে সম্পূর্ণ বিনা খরচে চক্ষু অপারেশনের জন্য নির্ধারণ এবং শতাধিক রোগীর ডায়াবেটিস রোগ নির্ণয় করা হয়। সভায় জানানো হয়, অত্র অঞ্চলে গরিব ও অসহায় মানুষের সহায়তায় প্রতি শুক্রবার দি বিসিসিইউএল জেনারেল হাসপাতালে লায়ন ক্লাব অব চিটাগাং কর্ণফুলীর সহায়তায় বিনামূল্যে চক্ষু চিকিৎসা কর্নার স্থাপন করা হবে।
চিটং কর্ণফুলী পক্ষে এবং the BCCL cooperative credit ইউনিয়নের মাধ্যমে আজকে আঁরা কদলপুর পশ্চিম বড়ুয়াপাড়া রাউজানের মধ্যে আঁরা বৃক্ষরোপণ সহ এবং বৃক্ষ চারা বিতরণ, বনজ, ফলজ, ভেষজ চারা আঁরা বিতরণ গইজ্জি গৌরচন্দ্র উচ্চ বিদ্যালয় এবং পূর্ব আন্ধারমানিক সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীদের মাঝে।
উবায়দা খান সামিয়া, bihongo TV, Raozan, Chittagong.